আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Habibur Rahman বলছিলাম। বেশ অনেকদিন হলো আপনাদের ভিডিও দেওয়া হয় না, তো ভিডিও না দেওয়ার কারণে আমি খুবই দুঃখিত। অনেকে নক দিয়েছেন, অনেকে বলছেন ভাই ভিডিও দিচ্ছেন না কেন বা কোনো ইনফরমেটিভ ভিডিও পাচ্ছি না কেন। অ্যাকচুয়ালি আপনি জানেনই যেহেতু ফেব্রুয়ারি ইনটেকের কাজ চলতেছে এখনও, সেগুলো নিয়ে ব্যস্ত, পাশাপাশি ওয়ার্কার নিয়ে কাজ চলতেছে, ওয়ার্কার নিয়ে কিছু ফাইল নিয়ে সেগুলো নিয়ে কাজ চলতেছে এবং পাশাপাশি নিজের পড়াশোনা আছে। সব কিছু মিলে আমি আসলে ভিডিও মেক করতে পারি না বা ভিডিও দিতে পারি না, এই জন্য আমি খুব আন্তরিকভাবে খুবই দুঃখিত। তো আজকে মেইনলি ভিডিও করার মেইন রিজন হচ্ছে যে আজকে কিছু ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। ইনফরমেশনটা হচ্ছে যে একটা অনেক বড় অপরচুনিটি, রাশিয়াতে স্কলারশিপ স্কলারশিপ অপরচুনিটি। তো সেটা হচ্ছে ধরেন এই আগামী যে পনেরোই জানুয়ারি আছে, পনেরোই জানুয়ারি পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো পনেরোই জানুয়ারির পরে আর অ্যাপ্লিকেশন করতে পারবেন না, মানে একদমই শেষ সময় এসে গেছে। আজকে তিন তারিখ, আমি ভিডিও যখন মেক করতেছি, সরি চার তারিখ। সো দেখা যাচ্ছে আর কয়েকদিন হাতে আছে। তো যারা রাশিয়াতে অ্যাপ্লিকেশন করতে চান, যাদের মানে স্কলারশিপে পড়াশোনা করতে চান ফ্রিতে, তো স্কলারশিপে যদি পড়াশোনা করতে চান ফ্রিতে, তাহলে আপনারা as soon as possible application করতে পারেন। আমি অ্যাপ্লিকেশন করে দিব, সকল ব্যবস্থা আমি করব। হ্যাঁ, আপনাদের মানে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে না করতে হবে সব দায়িত্ব আমার, এগুলো আমি অ্যাপ্লিকেশন করে দেবো ইনশাল্লাহ। আশা করি আপনার স্কলারশিপ পেয়ে যাবেন। তো এখন আসি স্কলারশিপের বিষয়ে, যে আপনার স্কলারশিপে কী কী ইনক্লুড থাকবে এবং স্কলারশিপে মানে কী কী ফ্যাসিলিটিস এবং কারা আবেদন করতে পারবেন। প্রথমত ফ্যাসিলিটিসের বিষয়ে আসি। এই স্কলারশিপে আপনার ফুল ফ্রি টিউশন ফি এবং হচ্ছে হোস্টেল ফি, এগুলো কোনো কিছু আপনার পে করতে হবে না, একদম ফুল ফ্রি। শুধু আপনার খাওয়ার খরচটা লাগবে। যে খাওয়ার খরচ আপনার রাশিয়াতে তিন দিন কাজ করলে আপনার পুরো মাসের খাওয়ার খরচ উঠে যাবে। এর কারণ হচ্ছে রাশিয়াতে আপনার খাওয়ার খরচ খুবই কম, দশ বারো হাজার টাকা বাংলাদেশি টাকায় হয়ে যায়, যেটা আপনি তিন দিন কাজ করে আপনি এই টাকাগুলো তুলে ফেলতে পারবেন। এই হচ্ছে বিষয়। আর এখন আসি হচ্ছে কারা আবেদন করতে পারবেন। আপনারা যারা ব্যাচেলার বা মাস্টার্স যারা আসতে চান তারা সবাই আবেদন করতে পারবেন। বাট ব্যাচেলারের ক্ষেত্রে আপনার অবশ্যই আপনাদেরকে ধরেন যে এসএসসি এইচএসসিতে আপনার টেন টেন থাকতে হবে, টেন না থাকলে পরেও নাইন পয়েন্ট ফাইভ থাকতে হবে। আর যারা মাস্টার্স আসতে চান তাদের ক্ষেত্রে আপনার ব্যাচেলারে আপনার থ্রি পয়েন্ট বা থ্রি পয়েন্টের বেশি থাকতে হবে, তাহলে আপনাদের অ্যাপ্লিকেশন করে দেওয়া যাবে। এবং অবশ্যই আমি আবারও বলতেছি, ইনশাল্লাহ আপনারা স্কলারশিপ পেয়ে যাবেন। আমি যেভাবে অ্যাপ্লিকেশন করবো এবং যেভাবে ইয়া করবো সে সে জায়গা থেকে আমি মনে করি আপনারা স্কলারশিপ পেয়ে যাবেন। আপনি এই বিষয় নিয়ে টেনশন করার কিছু নেই যে ভাই কী হবে না হবে। আমি আপনাদের বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট না, তো নাইনটি পার্সেন্ট শিওর থাকবেন যে আপনার স্কলারশিপ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা আরেকটা বিষয় বলি, মাস্টার্সের ক্ষেত্রে যারা, বিশেষত যারা মাস্টার্সে আসবেন তাদের স্কলারশিপ হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট ধরা চলে। কারণ এখানে মাস্টার্সের জন্য যারা আসে আসলে রাশিয়াতে খুব কমই অ্যাপ্লিকেন্ট আছে যারা মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করে। আর বাংলাদেশের অধিকাংশ স্টুডেন্ট হয়তো জানে না যে রাশিয়ার ওপেন ডোর স্কলারশিপের এই অপরচুনিটি আছে বা অ্যাপ্লিকেশন করা যায়। তো যারা আগ্রহী তারা আমার আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা ওখানে নক দিতে পারেন। এবং মানে ডিটেলসে জানার জন্য নক দিতে পারেন। পাশাপাশি আমার ঢাকাতে অফিস আছে, আমার অফিস থেকেও আপনাকে সাপোর্ট করা হবে, যারা আসতে চান এখানে তার ইনফরমেশন দিয়ে হেল্প করা হবে। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে যারা স্কলারশিপ আসতে এই সরি সেপ্টেম্বর ইনটেকে আসতে চান, সেপ্টেম্বর ইনটেকে অনেকে নক দেন, ভাই সেপ্টেম্বর ইনটেকে কবে থেকে আপনার ফাইল নেবেন বা কবে থেকে ফাইল নেওয়া স্টার্ট হবে এবং কতদিনের মধ্যে আসতে পারবো। মেইন কথা হচ্ছে যে সেপ্টেম্বর ইনটেকে আমি এখনই ফাইল নেওয়া শুরু করছি। এখন বলতে পারেন যে ভাই আপনি এখনই কেন ফাইল নেওয়া শুরু করলেন? এখনই ফাইল নেওয়ার শুরু করার কারণ হচ্ছে যে আপনারা আপনারা জানেন হয়তো যে রাশিয়ান এম্বাসি খুব স্লোলি কাজ করে। হ্যাঁ, স্লো কাজ করার কারণে অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে সেপ্টেম্বর ইনটেকে যেহেতু অনেক বেশি স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করে, সেই জায়গাতে মানে যখন এম্বাসি স্লো কাজ করে তখন অনেক স্টুডেন্টের ইনভাইটেশনের মেয়াদ শেষ হয়ে যায়। ইনভাইটেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে তারা আর অ্যাপ্লিকেশন করতে পারে না, রাশিয়া আসতে পারে না। তো এই জন্য আমি আগে থেকেই ফাইল নেওয়া শুরু করছি এবং আগে থেকে ফাইল নিলে যে ইউনিভার্সিটিগুলো, রাশিয়ার যে ইউনিভার্সিটিগুলো অনেক আগে থেকেই হচ্ছে ইনভাইটেশন ইস্যু করবে বা অফার লেটার ইস্যু করবে, তাহলে তত দ্রুত আমি অফার লেটার বা ইনভাইটেশন লেটার পেয়ে যাবো, আমার স্টুডেন্টকে তত দ্রুত নিয়ে নিয়ে আসতে পারবো, মানে গ্যাদারিংয়ের মধ্যে আমার স্টুডেন্ট পড়বে না। তো এই জন্য আমি আগে থেকে ফাইল নেওয়া শুরু করছি এবং যারা আগ্রহী তারা ফাইল দিতে পারেন। হ্যাঁ, তো মেইনলি আপনার ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত ফাইল নেবো এবং আমি মনে মনে করি এপ্রিল মের দিকে আপনারা হচ্ছে অফার লেটার পেয়ে যাবেন এবং জুনের দিকে ইনভাইটেশন লেটার পেয়ে যাবেন। আর আমি আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, সেটা হইতেছে যে আমি কোনো স্টুডেন্টের জন্যই ছোটো কোনো স্টাডি অ্যাপ্লাই করি না, কারণ আপনি প্রায় পাঁচ ছয় লাখ সাত লাখ টাকা খরচ করে আসবেন রাশিয়াতে, এসে আপনি জব পাবেন না, কাজ পাবেন না, আপনার ফ্যামিলিকে আপনি বলে আসবেন যে না, আমি ওখানে জব করে সকল খরচ তুলে ফেলতে পারবো, যেহেতু মোস্ট অফ the ছেলেপেলে এটাই চায়। তো সেটা যখন এসে পারবেন না তখন এটা অনেক কষ্টদায়ক ভাই, আমি এই কাজ কখনো করি না। সো আমি ট্রাই করবো, সবসময় ট্রাই করি একটা স্টুডেন্টকে ভালো একটা সিটিতে দিতে, যেখানে অন্তত সে জব জব পায়, নিজের খরচ নিজে চালাতে পারে। তো এই বিষয় নিয়ে ভয়ের কিছু নাই যে ভাই আমি আমার নিজের খরচ চালাতে পারবো কিনা বা কোন সিটিতে অ্যাপ্লিকেশন করে দিবেন না দিবেন, মানে এই কথাগুলো বলতেছি সেপ্টেম্বর ইনটেকের জন্য। আর যারা স্কলারশিপে আসবেন তারা তো স্কলারশিপে ভালো ভালো সিটিতে আসবেন, স্কলারশিপে খারাপ সিটিতে মূলত দেখা যাচ্ছে যে অ্যাপ্লিকেশন হয় না আর কি। হ্যাঁ, বড় সিটিতে ভালো সিটিতে অ্যাপ্লিকেশন করে দেওয়া হবে আর কি। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। তো আপনারা যারা আগ্রহী অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।